আসসালামু আলাইকুম। আমার দেশ বিদেশের সকল ইউটিউব চ্যানেলের ভাই বারাদেরকে জানাই আজকে এই শীতের সকালের রসের তাজা তাজা রসের আপনাকে শুভেচ্ছা। শীতকালে রস খেতে কার না ভালো লাগে, তাই আমি চলে আসলাম সুবর্ণচরের থানারহাট বাজারে। এই যে দেখতে পাচ্ছেন রস পড়তেছে। এই রস খেতে অনেক ভালো লাগে। এই যে রস, আরো রস গাছ, এক ভাই অলরেডি রস কাটতেছে, গাছে উঠে রস কাটার জন্য প্রস্তুত, গাছ কাটার জন্য। যার যার রস খেতে ভালো লাগে চলে আসেন থানারহাট বাজারের পাশে সুবর্ণচর। এই যে ভাই দেখতেছেন অনেক কষ্ট করে রস কাট।